কি এটা আবার টেলা আবার কি?
ওই যে ক্লাপিং হয় না,
হ্যাঁ, এবার ফ্যানটা চালাই দাও।
ওই সবার আগে গুল্লু।
অল্প অল্প একটু খা, তারপরে একটু একটু তুই যেটা খাইছিস দাদা ভুলে গেছিস।
না না, এই স্পার্কেল চালাবো, স্পার্কেল চালাবো।
এ পাপা দাও, পাপা জানি তো।
এটা গুল্লু আশীর্বাদ করতেছে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক বেশি ভালো আছি। এখন বাজে বিকাল চারটার মতো। তো আমি না রেডি হয়ে একবারে বেরোয় গেছি। কোথায় যাব বলছি দাঁড়াও, যাব হচ্ছে কেক আনতে, কারণ আজকে হচ্ছে আমার ফ্রেন্ডের বার্থডে। তো ওর বার্থডে আমি সেলিব্রেট করবো না, এটা হতেই পারে না। তো আমি গেছিলাম আমাদের বাড়ির থেকে সামনেই, বেশি দূর না, পল্লীমঙ্গল, ওখানে কিন্তু কেক আনতে। আর আমি কিন্তু এখানে থেকেই সবসময় কেক অর্ডার করি। আর এখানে দেখা একটা ছোট্ট হ্যাপির থেকে একটু বড় আরেকটা হ্যাপি কিন্তু বেরোয় আসে, দেখতে খুবই কিউট ছিল। আর ওনা খুবই মানে খুব বলতে খুব শান্তও ছিল। যাই হোক, এখান থেকে কেক নিয়ে কিন্তু আমি বেরোয় গেছি। আর এখানে দেখো, এটা পল্লীমঙ্গলের প্যান্ডেল। গত দুই বছর থেকে এখানে প্যান্ডেল খুবই সুন্দর করছে, আমার তো খুবই ভালো লাগছে। পরে কিন্তু আরেকটা টোটো নিয়ে আমি চলে গেছিলাম আলিপুরে, কারণ আলিপুরেও অনেক কিছু কেনার ছিল, অনেক কাজ ছিল। তো প্রথমেই যেখানে গেলাম সেটা হচ্ছে ফুলের দোকানে, কারণ ও কিন্তু ফুল পছন্দ অনেক বেশি করে। মানে আমি প্রত্যেক বছর না আর কিছু দেই না দেই, ওকে কিন্তু ফুল আমি অবশ্যই দিই, কারণ ও ফুল খুবই পছন্দ করে। তো ও যেটা পছন্দ করে রেড রোজ, তো ওটার জন্য আমি আসছিলাম।
তুমি আমার সামনে বলবা, দেখবো কেমন লাগে।
তো এখানে বলছি, তো ওখানে দেখি কি সামনে একটাও রোজ নেই, যেগুলো আছে সেগুলো আমার এক ফোঁটাও পছন্দ হয়নি। তো বলার পর ওর ওরা ফ্রিজ থেকে বের করে দিল। আর এখানে কিন্তু আমি তিনটা রোজ নিয়ে নিয়েছিলাম। আর রোজের না এখন সত্যি কথা বলতে এত দাম বেড়েছে, এত দাম বেড়েছে, মানে বলার মতো না। যাই হোক, তারপর এখানে বললাম যে একটুখানি জিপসিও দিয়ে দিতে, তাই জিপসি দিয়ে দিল, একবারে প্যাকেট করে দিল।
আচ্ছা, বললাম যে
তারপর Mem বলেছিল ওর বার্থডের জন্য ওরই বাড়ির জন্য কেক আনতে, তো এর জন্য মিয়ামর থেকে ওর জন্য কেক নিয়ে আসলাম একবারে। তারপরে একটু গেছিলাম হ্যাপির মানে ওষুধের দোকানে, যেখান থেকে হ্যাপি ওষুধ কেনে, ওষুধ কিনি। তো ওইখান থেকে একটা ইঞ্জেকশন ছিল, তো ওখান থেকে ইঞ্জেকশনটা নিয়ে আমি কিন্তু বাড়িতে চলে গেলাম। তো এখানে আমি রাস্তা পার হচ্ছিলাম, কারণ জানো এখানে না এতটাই নিঝুম ছিল, একটা টোটোও ছিল না। আর এখানে আমি রেল লাইন পার হচ্ছিলাম, যেটা অনেক দিন পর। আমি না রেল লাইন সহজে পার হই না একা একা। ছোটোবেলায় মানে মা বাবার সাথে বা জ্যামার সাথে পার হতাম, কিন্তু এখন এক ফোঁটাও পার হই না। তো বাড়িতে এসে ফটাফট মেমদের বাড়িতে চলে আসছি কেকটা নিয়ে। আর দেখো এটা হচ্ছে ওই পাশেরটা বেনেটো কেক, যেটা আমার, আর এটা হচ্ছে মিও আমোর থেকে আনছি।
আর ও এখানে ফটো টটো তুলছে, সব কিছু করছে, বার্থডে গার্ল বলে কথা। যাই হোক, কিন্তু এখন না মানে মতো এক্সাইটেড এখন একদমই হই না। তো এখানে গুঞ্জা, গুল্লি, গুল্লু সবাই কিন্তু ওরা একসাথে মিলে কেক কাটছে। এগুলো হচ্ছে সবাই ওর ভাই বোন। তো প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে একে একে, প্রথমে সেজো মা, তারপর আন্টি, ছোট মা, তারপর এখানে গুল্লু আশীর্বাদ করেছে, মানে ও প্রত্যেক বছর আশীর্বাদ করে। তো আশীর্বাদটা করে তারপর একবারে ও কিন্তু কেক কাটছে।
আবার তো আবার কাশি উঠে গেছে,
এখন আবার কই গেল রাগটা তোর?
চলে গেছে।
এটা একটু জলে তো তুই।
কি করবো?
জ্বলাও
না, এটা জ্বলাইস না মেম,
না, এটা জ্বালাবা।
বিশাল ভয় লাগে।
দেখবি তুই।
হ্যাঁ, এটা ব্লাস্ট করে। তারপর এখানে মেম, গুল্লু, গুল্লি একসাথে সবাই কেক কাটছে, আর আমিও এখানে কেক কাটা হয়ে গেছে, তারপর আর বেশি লেট করি নাই, তারপর বাড়িতে চলে আসছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে কিন্তু আবার দেখা হবে। Bye bye.